কিছু মানুষের অভ্যাস আছে, কিছু না বুঝেই মানুষ মানে অন্যের সম্পর্কে একটা ধারণা তৈরি করে নেওয়া। মানে সেই মানুষগুলো কি বলুন তো, কল্পনার জগতে বাস করে। এই যে উপরের যে সাদা ফেনার মতন একটা জিনিস দেখা যাচ্ছে, এগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে বেলি ফুল। তো রেখেছি ফোনটা এমনভাবে, ওইখানে বেলি ফুলগুলো আছে। তো সেটাই, মানুষ না জেনে শুনে মানুষকে এতটাই যা খুশি তাই ভেবে নেয় না, সেই জায়গায় খুব খারাপ লাগে। তো সকালবেলায় উঠেই চলে এসেছি আজকে।
নষ্ট হয়ে যাবে না?
খাবি তো।
তো দেখুন চা একবার হয়ে গেল, এবার দ্বিতীয়বারের চা, মানে একটু বেরোবো।
আমি সেটাই ভাবছি।
তো দ্বিতীয়বারের এই চাটা খেয়ে নিয়ে তারপরে বেরোতে হবে।
ওসব বলছি গরম লাগে।
মা একটা কি যেন বেশ বলল, মানে সাউন্ডটা খুব একটা জোর আসেনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
এই যে তোমার সাইড থেকে এক সাইডে
এই বিস্কুট খেয়ে বেরিয়ে পড়বো।
খালি কি হয়ে যাবে মাংস
আর এদিকে হবে আজকে একটা স্পেশাল মেনু, তো সেটা কালকে রাতেই একটু গল্প করেছিলাম মায়ের সাথে, তো মায়ের মনও হয়েছে ব্যাপারটা তৈরি করার।
মাংসটা পিস করতে আলাদা আলাদা তারপর স্বাদ আছে। এবার দুই কোটা স্বাদ আলাদা হয়ে গেল, গন্ধ আলাদা হয়ে গেল।
তা আমি বলছি যে আমি আসি, ঘুরে আসি, বা আজকে
আচ্ছা স্বাদ
আপেল আছে, আপেল নিয়ে
সকালটা না হয় বাদ দাও, নেক্সট অন্য কোনো টাইমে করব।
এই আপেলটা নিয়ে যাও।
তো মায়ের ইচ্ছা জেগেছে, উনি করবেন।
হুম,
তা বলছি যে একা একা সম্ভব না, এগুলোর জন্য দুজন হলে ভালো হয়।
তুমি চান করতে ঢুকবা তো চান করবা,
কে কার কথা শোনে, কিছুতেই শুনছে না।
বাইরেটা লাগিয়ে দিয়ে ভিতরে।
সেই কি বলবো, নাছোড় বান্দার মতন অবস্থা তার।
ভেতরে কাপড় বলছে।
হচ্ছে ছাতুর ছাতুর পুর ভরা রুটি নাকি? এটা কি দিয়েছো বলো?
এটা পরোটা বলে।
এটা কি দিয়েছো বলো?
ঘি, গাওয়া গাওয়া ঘি, জিরে ভাজে, গোটা জিরে ভাজা, গোলমরিচ গুঁড়ো,
বলো। ঘি। হ্যাঁ বলে আর কাঁচা লঙ্কা যদি গোলমরিচ না থাকে কাঁচা লঙ্কা কুচিয়ে দিলেও হবে, তাই তো?
হ্যাঁ, আর ওই
আর কি
একটু লবণ,
একটু লবণ, ব্যাস এই হচ্ছে ব্যাপার। আর আটাটা মাখা হয়েছিল জোয়ান আর কালো জিরে।
হুম হুম কালো জিরে কালো জিরে দেয় না,
চলো
দেখেছ, খেয়ে নেবে একখানা গরম গরম।
হ্যাঁ হয়ে যাক, আর তো বেশি নাই।
হুম,
এই যে হালকা করে এখানে ভাজা হয়ে গেছে না,
হ্যাঁ, দুটো ভাজা হয়েছে, এই যে।
ভাজা হয়ে গেছে।
হুম,
হুম দাঁড়াও একটু। হুম
গাওয়া ঘি দিয়ে ভাজা।
একখান গাওয়া ঘি দিয়ে ভেজে নিতে হবে।
হুম
এই যে পরোটা রেডি। এটা আচার দিয়েও, আচার দিয়েই বেশি ভালো লাগে। হ্যাঁ হুম না থাক।
হুম, টক আছে, এক টুকরো আছে আম।
ওই দেখো ভিতরটা পড়ে গেল খুলে।
তো মায়ের আর তর্স হয়নি, আমি আটাটা মেখে রেখে গিয়েছিলাম আর মা বাকিটা শুরু করে দিয়েছিল। এই দেখছেন আমার কি অবস্থা চেহারার, এক রাউন্ড ঘুরে এসেছি। তো মা দিয়েও দিল, খেলাম।
ঘি খেয়ে ঘি লাগবে।
আমার শুধু শুধুই বেশ ভালো লাগছে,
দারুণ হয়েছে।
বুঝলা?
আচারের দরকার নেই।
হুম
কিন্তু ঝাল হয়নি।
বারবার বলছিল আচার নিবি না, আচার নে।
হুম, কাঁচা লঙ্কাটা দিলে হয়ে যেত।
তো আচার দিয়ে ভালো লাগে সত্যি, কিন্তু আমার সেখান থেকে আচারের দরকার ছিল না।
এটা লঙ্কা দিয়ে ঘি।
মায়ের হাতের ছাতুর পুর ভরা রুটি, পরোটা, রুটি ঠিক নয় পরোটা, তো দারুণ হয়েছিল কিন্তু খেতে। আর একদিন করবো, পুর থেকে গেল আটাটা বেশি, সেদিন তাড়াহুড়ো করে অল্প আটায় মেখে রেখে গিয়েছিলাম, বেশি মাখা হয়নি, কম করে করেছিলাম। শুভ দুপুর। একবারে টপকে চলে এসেছি দুপুরবেলায়, বসে আছি। আর দুপুরে খাওয়া দাওয়া কী করলাম, ওই যে পরোটা খেয়ে করেছিলাম, মা করেছিল আর কি, সে পরোটা খাওয়ার পরে খিদেটা বেশ ছিল না। মাকে বললাম যে মা আজকে আর খেতে ইচ্ছে করছে না, যা পরোটা খেয়েছি তাতে করে হালকা একটুখানি মুড়ি বা চিড়ে এসব খেলেই হবে। তো বলছে তাই মুড়ি চিড়ে খাবি, তাহলে আমিও মুড়ি চিড়ে খাবো। আর কালকের ভাত ছিল, তরকারি টরকারি সব ছিল, তো সেইটা দিয়ে দাদার হয়ে গেল। আর এদিকে মা আর আমি, মা খেলো মুড়ি আর আমি খেলাম একটু চিড়ে, আর তারপরে মুড়ি খেয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। ওইসব খেয়ে উঠে এসে বসেছি। বিকেলবেলায় ভাবছি আপনাদেরকে নিয়ে ছাদের অবস্থাটা কি একবার হয়েছে সেটা দেখাবো। বিকেল বিকেল উঠবো, তাহলে আলোতে আপনারা একটু দেখতেও পাবেন। তো একটু রেস্ট করে নিই, তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে পরে, ওই বিকেলবেলায় দেখা হচ্ছে। ঠিক আছে, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
ছিলাম না যে ছাদে গিয়ে দেখাবো, এই দেখো এদেরকে এখানে রেখেছি, দেখবে? এই দেখো, এই দেখো একটা ভেঙেছে, কি বড় টবটা গো, এটাকে ভেঙেছে উল্টে। আর এই দেখো একটা ভাঙাচোরা রেখেছি এখানে, এই দেখো, এই দেখো, এই দুটো ভেঙেছে। এই যে এই জোড়া টবের দেখবে, এই যে এই এই সেম এরকম টবে রেখেছিলাম। এ তো আবার কি আর বলবো, এত টব ভাঙলে ভালো লাগে? এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো লঙ্কা গাছ, লঙ্কা গাছে ফুলও আসছে। এই হচ্ছে লঙ্কা গাছ। আর এদিকে আর রাখবো না, এবার নিয়ে চলে যাই, কারণ অনেক রোদ খেয়েছে বাবা।
এবার নিয়ে যাই নিচে। আর মেঘ মেঘ করছে আকাশটা, মাঝে মধ্যে মেঘ ছায়া করছে, কখন ঝড় টড় উঠবে দিয়ে গন্ডগোল হয়ে যাবে। চলো নিচে চলে যাই, ঠিক আছে? টবগুলো ভেঙে ভেঙে সব শেষ করে দিল আমার, কি আর বলবো। এই গাছটাতেও ফুল এসেছে, আর এটাতেও ফুল এসেছে। দেখা যাক কতটুকু কি হয়। চলো, লেবু হয়েছে দেখবে, এই দেখো লেবু। চলো আর থাকবো না, এবার নিচে যাব। এই যে মাখালাম একবার হাতাটা দিয়ে, এটা হচ্ছে ছেঁচা আচার হবে।
হ্যাঁ, ওটা ছেঁচা আছে।
পাতলা পাতলা করে কুড়ে নিয়ে সেটাকে নুন হলুদ সর্ষে বাটা সব দিয়ে মাখিয়ে রাখা হয়েছে।
খেতে দেখবে ওইটাই বেশি ভালো লাগবে।
যা সেন্টটা উঠেছে না, দারুণ। তো যদি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন আসি, টাটা, ভালো থাকবেন সবাই, সবাইকে টাটা।